এই জেলাটার নাম কি? এই জেলাটা পার হলে পড়েন মালদাহ, পড়ে না? মালদাহ গাজল থানা টপকাবের আগে দেখবেন একটা মসজিদ পড়ে, মসজিদের নাম হলো আদিনা। কি নাম? 34 নম্বর জাতীয় সড়কের ধারে 12 ফুট উঁচু জায়গা, 9 বিঘে জমির ওপরে একটা মসজিদ, মসজিদের নাম হলো আদিনা। মসজিদের পঠেতে দেখবেন দুটো কবর, একটা কবরের নাম হলো সেকেন্দার শাহ, একটা কবরের নাম হলো হোসেন শাহ। এই বাংলার নবাব যিনি ছিলেন বাদশাহ হোসেন শাহ, তার আগে ছিলেন বাদশাহ সেকেন্দার শাহ। ইতিহাস বলে রে বন্ধু, বাদশাহ সেকেন্দার শাহ বিরাট একটা রোগে আক্রান্ত হলো। ডাক্তার কবিরাজ সব হেরে গেল, পারে না, পারে না, পারে না, পারে না। ডাক্তার বলে আমার এলাজ কি হবে না? এক রাজ কবিরাজ এসে বললেন, জাহাপনা উপায় নেই তা নয়, কিন্তু কঠিন। উপায় আছেন জাহাপনা, কিন্তু পালন করতে কি পারবে? বলে কি করলে হবে? বলে একটা ছেলে কিনে আনতে হবে, ছেলেটার দেহ যেন ভালো হয়, ছেলেটার দেহে কেন রোগ না থাকে, ছেলেটা যেন দেখতে সুন্দর হয়, ছেলেটা যেন বেটা ছেলে হয়, তার টাটকা কলেজা কেটে যদি ওষুধ সিদ্ধ করেন, আর সেই ওষুধ যদি আপনি খান, তাহলে আপনি প্রাণে বেঁচে যাবেন, ব্যারাম ভালো হয়ে যাবে। যেমনি এ কথা বলা, সেই দেশের মূর্খ একজন মুফতি ছিল। কি মুফতি? মূর্খ মুফতি মানে পাকামো মুফতি। তিনি বললেন, জাহাপনা, বাদশার প্রাণ বাঁচাতে কত প্রজা জীবন দেয়, তা আপনার জীবন বাঁচাতে একটা প্রজা যায় মারা যায় আছে, নাউজুবিল্লাহ। ছেলে কোথায় পাবে ভালো ছেলে? স্কুলে গেলে পাবে না, নার্সারিতে পাবে না, কলেজে গেলে পাবে না, ইউনিভার্সিটিতে পাওয়া যাবে না। ভালো ছেলে পাওয়া যায় কোথায়? দিনী মাদ্রাসা। গরিবের ছেলে আলেম হয়, ধনীর ছেলে বেশি মাস্টার চাকরি পায়। আলেমের মা বাপকে কোনোদিন বৃদ্ধাশ্রমে দেয় না। মাস্টার হাকিম ব্যারিস্টারের মা বাপ বৃদ্ধাশ্রম ছাড়া ভাত পায় না, ঠিক কিনা বলুন?
আর পড়াবি, MA pass BA pass করবি, তোকে গোষ্ঠী পাস করে দিবে। বাংলাদেশের নোয়াখালী থেকে বিখ্যাত মাদ্রাসা আমি গেছি কয়েকবার, বাংলাদেশের নোয়াখালী ফরিদপুরে জলসায় আমি গেছি, অনেকবার আল্লাহ আমাকে নিয়ে গেছেন। আমার কপালে যতবার প্লেন জুটেছে, অন্য বক্তার কপালে অতটা ট্যাক্সি জুটেনি। এই পরশুদিন এলাম গুয়াহাটি থেকে কলকাতা, গেলাম এলাম, আবার গেলাম আবার এলাম, আবার গেলাম আবার গেলাম, আবার যাব আবার আসবো ইনশাআল্লাহু আল আজিজ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দেখো আল্লাহ কি করতে পারে। ছেলেটাকে নিয়ে রাতের বেলায় চলে এলাম, নোয়াখালীতে পাওয়া গেল কাকে? একটা কোরআনে হাফেজ, গার্জেন নাই, নিয়ে নিচ্ছে রাতের বেলায় এই মালদাহার মাটিতে, যার রাজধানী হলো গড়, বাড়ি কোথায় ছিল? মুর্শিদাবাদের মাটিতে, কর্ণ সুবর্ণ হল, সেইখানে হলো রাজার বাড়ি, আর এটা হলো রাজধানী। ভাইয়ের আমার ইতিহাস অনেক। মসজিদের ভিতরে যে ছেলেটাকে সকালে জবাই করা হবে, এই মালদাহার মাটিতে রাতের বেলায় ছেলেটাকে একজন মহিলা ডেকে বলছে, ও মা, ও বাবা, জন্মের মতো খেয়ে নে। ছেলেটা বলছে, মা জন্মের মতো খাবো কেন? আমি তো এখন বেশি বেশি করে খাবো। বললে কেন? যে বাদশার লোক আমাকে কিনে এনেছে, আমাকে নাকি বাদশাহ পুষবে। মেয়েদের পেটে কথা চাপে না, মেয়েদের পেটে কথা ধরে রাখতে পারে না। মেয়েটা বলছে, হাই বাপ, কি বললি কি বললি বাপরে, তুই কি জানিস না নিজের মৃত্যুর খবর তুই জানিস না বাবারে, আজকে ভোরবেলায় সকাল হওয়ার আগে তোকে জবাই করবে, তোকে জবাই করে তোর কলেজা বার করবে, তোর কলেজা বার করে সিদ্ধ করে ওষুধ বানাবে, বাদশা খাবে, তবে বাদশার ব্যারাম ভালো হবে। আপনারা সত্যি করে বলুন, খাবার কি ঢুকবে? খাবার ঢুকবে? ছেলেটা খাবার ঠেলে দিল। 30 পারা কোরআনে হাফেজ অমনি সঙ্গে সঙ্গে দুই হাত তুলেছেন মাবুদের দরবারে, আল্লাহ আমার বাবা নাই, মা নাই, আমি এতিম মানুষ। আল্লাহ, আমার চাচা চাচির কাছে আমি মানুষ হলাম। নিষ্ঠুর চাচা চাচি টাকার লোভে আমাকে বিক্রি করে দিল। আল্লাহ, আল্লাহ গো, বাদশার লোকেরা আমাকে জবাই করবে, আমার কলেজা কেটে বাদশা ওষুধ খাবে। এ আল্লাহ, তুমি কি পারো না বাদশার ব্যারামটা ভালো করে দিতে? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তোমার কোরআন হলো বড় ঔষধ গো আল্লাহ, তুমি কি পারো না বাদশার ব্যারাম ভালো করে দিতে? আল্লাহ, বাদশা ভালো হয়ে গেলে আর আমাকে মারবে না। আল্লাহ, আমার মা নাই, তুমি এতিমের ফরিয়াদ কবুল করে নাও। আল্লাহ, আমি তোমার পবিত্র কোরআনকে আমার কলেজায় জায়গা দিয়েছি, তাই তুমি আমার নাম দিয়েছো হাফিজ। তোমার 99টা নামের মধ্যে একটা নাম ইয়া হাফিজ। আয় আল্লাহ, 30 পারা কোরআন কত কষ্ট করে ওস্তাদের কাছে মার খেয়ে খেয়ে আমার কলেজায় জায়গা দিয়েছি। আল্লাহ, হে দিন দুনিয়ার মালিক, তুমি হায়াতের মালিক, মউতের মালিক। আল্লাহ, আমার জীবন রক্ষা করো। আমার মা নাই, আমার বাপ নাই, কার সাহায্য চাইবো আল্লাহ? তুমি দিন দুনিয়ার মালিক। আল্লাহ, আমার ফরিয়াদ কবুল করে নাও, বাদশার ব্যারামটা ভালো করে দাও, তাহলে বাদশাহ আমাকে জবাই করবে না, বাদশা বেঁচে যাবে, আমি বেঁচে যাবো। আল্লাহ, তোমার দরবারে আমি হাত তুলেছি। আল্লাহ, আমার ফরিয়াদ কবুল করে নেন। নারায়ে তাকবীর। রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে। বাদশার পেটের ভেতর আরম্ভ হয়ে গেল, যন্ত্রণায় সহ্য করতে পারে না। উঠে দাঁড়িয়ে গেল, ঘুম হারাম হয়ে গেছে। হঠাৎ দেখে ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। ছুটে গিয়ে দেখলো কে কাঁদে। ছেলেটা দুই হাত তুলে বলছে, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। নারায়ে তাকবীর। ও মুসলমানেরা, এমন একটা জিনিস আল্লাহর কোরআন সারা পৃথিবীর জন্য মানুষের প্রাণ ঠান্ডা করে দেবে। বন্ধু, কোরআন যদি পড়ো আর কোরআন যদি মনের মতো হয়ে যদি শোনো, দুজনার জীবন কামিয়াবি হয়ে যাবে। বাদশাহ সেকেন্দার শাহ গভীর রাতে দেখে ছেলেটা কাঁদতেছে, চোখের পানিতে বুক ভিজে গেছে। ছেলেটা বারবার বলে, আলছা আল্লাহ ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আয় আল্লাহ, কোরআন হলো তোমার বড় ঔষধ। আল্লাহ গো, তুমি বাদশাকে ভালো করে দাও, তাহলে বাদশাহ জানে বেঁচে যাবে, আমাকে আর মারবে না। বাদশাহ ঘরের দুয়ার খুলে ছেলেটাকে বুকে চেপে ধরলো। যেই চেপে ধরেছে বুকে, যত জোরে চেপে ধরে তত বেদনা আরাম হয়ে যায়, যত জোরে কলেজায় চেপে ধরে তত জোরে বেদনা বল হয়ে যায়। একে তো কোরআনে হাফেজ, দ্বিতীয় হলো এতিম। আল্লাহ বলছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস। কোরআনে আল্লাহ বলছেন, ও নবী, তুমি এতিমের প্রতি সদয় হও। আল্লাহর নবী গো, এতিমকে আল্লাহ রহমতের করে লালন পালন করে। যখন এতিমকে বুকে জড়িয়ে ধরেছেন বাদশাহ, বাদশার ব্যারাম কমে গেল। বাদশাহ ডেকে বলছে, ছেলে রে, আর কাঁদিস না, তুই কোরআনে হাফেজ আমি জানতাম না, তুই আল্লাহর কোরআনে হাফেজ আমি বুঝতাম না। বাদশাহ ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে চেপে ধরেছে। আল্লাহর কোরআন বলছে, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। তুমি যখন কারোর প্রতি ইহসান করবে, আল্লাহ তোমার প্রতি দয়া করবে। ছেলেটাকে যখন চেপে ধরেছে, বাদশার ব্যারাম কমে গেল। হঠাৎ ফজর আজান হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মসজিদের ওই হচ্ছে আজান, চল নামাজে চল, অন্তরে তুই শান্তি পাবি, বাড়বে বুকের বল। বাদশাহ ছেলেটাকে বুকে করে নিয়ে মসজিদে চলে গেলেন। ইমাম সাহেবের চোখ দাঁড়িয়ে গেল, হায় রে, 10-12 দিন হলো বাদশাহ উঠতে পারে না, বসতে পারে না, যন্ত্রণায় কাতর। সে নিজে একটা ছেলেকে বুকে জড়িয়ে ধরে ফজরের নামাজে শামিল হয়ে গেল। বাদশাহ নামাজ পড়ার পরে দাঁড়িয়ে বললেন, জগৎবাসী রে, তোরা আমার জন্য দোয়া করিস নাই, দাওয়া দিয়েছিস। আরে এই ছেলেটা আমার জন্য দোয়া দিয়েছে, তোরা বল দাওয়ার দাম বেশি না দোয়ার দাম বেশি? সবাই বলল, হুজুর বুঝতে পেরেছি, দাওয়ার থেকে দোয়ার দাম বেশি।
ও বন্ধুরে, ও দোস্তরে, তাই বুকে জড়িয়ে ধরে সকাল বেলায় বিচার হলো। বাদশা বলল, দাঁড়াও, আমি আমার মসনদে, আমার সিংহাসনে এই হাফেজে কোরআন হোসাইনকে আমি সিংহাসনে বসালাম, কিন্তু রেস্তা বানাবো। আমার একটা মেয়ে আছে, আমার একটা কন্যা আছে, আমার একটা বিটি আছে, আমার মেয়ের সঙ্গে কে বিয়ে দেব? বিয়ে দিব। বিয়ে দেওয়া হয়ে গেল, জামাই বানালো। মেয়েটা বাপকে বলছেন, বাবা যান, জামাই বানাইছো, বাদশা বানিয়েছ নিজের স্বার্থে, মেয়ের বিয়ে দিয়েছ নিজের স্বার্থে, কিন্তু জবাই করতে এনেছিলে যাকে, যার জন্য তোমার ব্যারাম ভালো হলো, তার জন্য কি করেছো? বাদশা বলল, মা কি করতে হবে? বলল, বাবা জান, নবীর হাদিস, মান বানা লিল্লাহি মসজিদান ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর তৈরি করে দেয়, আল্লাহ তার জন্য একটা জান্নাতে বালাখানা বানায়। তুমি তাহলে এই জমিনে একটা মসজিদ বানাও। তাই 34 নম্বর জাতীয় সড়কের ধারে, যাতে ধুলাবালি মসজিদে না পড়ে, উঁচু করে একটা মসজিদ বানালেন। মেয়েটার নাম ছিল আদিনা, আর মসজিদের নাম দিল আদিনা, মদিনার নকল আদিনা। আজও হাতছানি দিয়ে মসজিদ দাঁড়িয়ে আছে, দেখবেন মসজিদে কাঠের মাচান আছে। জুম্মার দিন মেয়েরা উপরে নামাজ পড়তো, পুরুষরা নিচে পড়তো। আজও পর্যন্ত মসজিদ আহ্বান করে ডাকে মসজিদে আদিনা। মসজিদের পঠে সম্রাটের কবর, দুজনার কবর, সেকেন্দার শাহ আর হুসেন শাহর কবর আজও রয়ে গেছে, নেই না তারে কেউ খবর। কত বড় বাদশাহ, কত বড় সুলতান, যেদিন বাহির হয়ে যাবে এ পবিত্র পরাণ, সিংহাসন কিংবা মাটি দেখিবে সমান। বন্ধুরে, যখন তোমার নিঃশ্বাস বার হয়ে যাবে, কাঙ্গালের লাশ আর লাশ রাজা বাদশার উভয়েরই একই দশা হবে।